গালিগালাজ কটূক্তি ভর্সনা করছে দুর্বাসা, অম্বরীশ মহারাজ চুপচাপ সহ্য করছে। একজন মহান বৈষ্ণব দুর্বাসা কি করলেন? পাওয়ার আছে তো, সাথে সাথে জটা ছিলেন। যেমন আগেকার দিনে ব্রাহ্মণদের পৈতে ছিঁড়ে কথা ছিল, পৈতে ছিঁড়ে অভিশাপ দিয়ে দিত বা মুখে আগুন বেরোতো, কিন্তু এখন এগুলো হবে না। কেন হবে না? এটা কলিকাল। কলিকালে সবাই স্থানচ্যুত বা অধঃপতিত হয়েছে, তাদের আচরণের অভাব রয়েছে, প্রত্যেকেরই রয়েছে। এটা কালের প্রভাব। অধিকাংশ জনেরই আচরণের অভাব রয়েছে কলিকালে। তো যদি এরা সাধু সঙ্গে মহাপ্রভুর সান্নিধ্যে চলে আসে আর আচরণ যদি করতে শুরু করে, তাহলে মহাপ্রভু বললেন আমার কাছে উচ্চ নিচ ভেদাভেদ নেই, উচ্চ হয়ে নিচ হয় যদি হরি তজে, ত্যাগ করে, নিচ হয়ে উচ্চ হয় যদি হরি ভজে। মহাপ্রভু বললেন যদি গোবিন্দের ভজনা করে। আমাদের স্কুল কলেজ রয়েছে, পাঠশালা হাই স্কুল রয়েছে, সরকার কি যে শেখাচ্ছেন সব। আচ্ছা, আমরা যেগুলো পড়েছিলাম, আমি নিজের কথা বলছি বেকার। শাহজাহানের এত বছর রাজত্ব, ঔরঙ্গজেব এই করেছিলেন, আটটা ছেলে দশটা মারা গেল। এর যে যদি আমরা সংস্কৃতটা শিখতাম, যদি আমাদের ভারতীয় সংস্কৃতি যদি জানতাম, যদি ভগবান শ্রী রামচন্দ্রের কথা জানতাম, যদি ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের কথা জানতাম, যদি ভগবান শ্রী রাধা দামোদরের কথা, বৃন্দাবনের কথা, বৃন্দাবনের মন্দিরগুলো ভেঙে চুরমার করে দিয়েছিল ওই সেই মুসলমান পিরিয়ডে ঔরঙ্গজেব, মাথার চূড়াগুলো ভেঙে আজও ভাঙা রয়েছে, জানে? আমরা শুধু চাকরি আর চাকরির জন্য দুপাতা পড়ছি, নিজেদের সংস্কৃতি, নিজেদের কালচার, নিজেদের ধর্মকে রক্ষা করার জন্য আমরা উদাসীন। কিন্তু ভগবান এই পুণ্য পবিত্র ভারতের মাটিতে কুরুক্ষেত্রে ধর্মযুদ্ধ করে মানুষকে জাগিয়ে দিয়েছিলেন, শিক্ষা দিয়ে গেলেন শ্রীমদ্ ভগবদ গীতায়, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহಂ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান আবির্ভূত হলেন, লীলা প্রকাশ করলেন, যুগে যুগে হচ্ছেন, কিন্তু আমরা ঘুমিয়ে আছি। আমরা সেই ভগবানের নিত্য কেনা গোলাম, আমরা ভগবানের সন্তান হয়েও আমরা ভগবানকে জানি না, ভগবানকে জানার চেষ্টা করি না, ভগবানকে মানতে চাই না। ভগবান কোথায় আছে? ভগবান সর্বত্র রয়েছে, সর্বজীব হৃদয়ে রয়েছে, সর্বত্র রয়েছে এবং সর্বজীব হৃদয়ে রয়েছে, সর্বত্র রয়েছে। স্তম্ভের থেকে প্রকাশিত হয়েছিলেন ভগবান নৃসিংহদেব। Bhakta prahlad, প্রহ্লাদের পিতা অসুর রাজ hiranya kashipur.
তো আরো চেয়ারগুলো ছিল না উত্তম? তো পিতা হচ্ছে ভক্ত, পিতা হচ্ছে অসুর রাজ, আর পুত্র হচ্ছে ভক্ত। দেখুন, কেউ বাপ ছেলে লড়াই করবেন না, যে যেদিকে আছে থাক, কি করবেন? ভগবান ওকে ওই প্রেরণা ওই বুদ্ধি দিয়েছে, করুক। কেউ ভগবানকে গালিগালাজও করে না করলে অসুরগুলো কি করবে? তার জন্য করতে দিন, আপনি আপনার কাজ করুন। শিক্ষাটা নেব কার কাছ থেকে? ধ্রুবর কাছ থেকে। ধ্রুবের প্রহ্লাদের পিতা, প্রহ্লাদের পিতা অসুর রাজ hiranya kashipur. তাই পিতা বলছেন পুত্রকে যে তুই কি সব সময় গোবিন্দ গোবিন্দ করছিস? বলে না, এই হরি ভক্ত কৃষ্ণ ভক্তরা যখন হরিনাম করে সাধারণ লোকরা বুঝতে পারে না, বলে কি ডাইনির মতো বিড় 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 করছে মুখটা। এটা নেশা চলে আসে, হরিনামের নেশা চলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। ইচ্ছা নাই তবু জিহ্বা বলে হরিনাম। অনেক সময় এমন থাকবে যে নিজের ইচ্ছার বিরুদ্ধেও কিন্তু জিহ্বা হরিনামে নিয়োজিত হয়ে যাবে। এগুলো গুরু কৃপা। তো যে কথা বলছিলাম, Bhakta prahlad কে বলছে তুই কি করছিস এসব? না পিতা, আমি গোবিন্দের ভজনা করছি। রাখ তোর গোবিন্দ, গোবিন্দ আবার কি? না ভগবান, ভগবান তো আমি রে। দেখুন, নিজে অসুর রাজ হয়ে নিজেকে ভগবান বলছে, কেন ভুলে গেছে জানেন তো? ওই লোকে ভুলিয়ে দিয়েছে। লোক কিছু তার সেনা সামন্ত প্রজারা রয়েছে, খেতে পায়, টাকা পয়সা পায়, ভোটটা তো তাকেই দেবে। তারা বলবে জয় ভগবান hiranya kashipur, বললেই ভগবান হয়ে গেল। এখানে অনেক সময় বলে পেপারে টেপারে আমাদের ভগবান অমুক। ডাক্তার বাবু, কোন এক ডাক্তার বা উকিল বা জজ সাহেব ভালো রায় দিলেন, উনি নাকি আমাদের ভগবান। আহ, উনি ভগবান বলেন, খুব ভালো কথা। আপনারা অনেকেই বলবেন, আমি জানি, মনে মনে আমার সঙ্গে ক্রস করবেন, উনি ভালো নন, উনি এত লোককে বাঁচিয়ে দিলেন। বলে ডাক্তারবাবুকে জিজ্ঞেস করুন তো। হ্যাঁ হ্যাঁ, আমি বাঁচিয়েছি, আমি বিশ্বের দরবার থেকে, বিশ্ব বোর্ড থেকে আমি কিন্তু বিশ্ববিখ্যাত ডাক্তারের সার্টিফিকেট পেয়েছি। বলেন খুব ভালো কথা। খুব আনন্দ হয়ে হুল্লোড় করে চলে গেলেন সার্টিফিকেট নিয়ে। বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখছে বাড়ির থমথমে পরিবেশ। কি হলো গো, কি হলো গো? সাথে সাথে স্ত্রী ছুটে আসছে, বলে দেখো দেখো দেখো, হাতে ধরে টেনে নিয়ে গেল, তোমার ছেলের কি হয়েছে দেখো, চোখগুলো উল্টে দিয়েছে। সাথে সাথে বিশ্ববিখ্যাত ডাক্তার গেল, একটু চেষ্টা করলো, দু একটা সুই ফুই ফোটালো, কিন্তু তারপরে ডাক্তারের চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে জল ঝরে গেল। বলে কি হলো গো? বলে তোমার ছেলেকে আর বাঁচাতে পারলাম না। কেন? তুমি বিশ্ববিখ্যাত ডাক্তার না? বলে আজকে আমার জ্ঞানোদয় হলো, আমি কোনো বিখ্যাতই নই, আমার হাতে বাঁচাইনি, বাঁচিয়েছেন ভগবান, আমি উপলক্ষ ছিলাম। যদি তুমি বিশ্ববিখ্যাত ডাক্তার, যদি অর্থ দিয়ে বাঁচানো যায়, তাহলে মন্ত্রী প্রধানমন্ত্রীদের ছেলে মেয়েরা মরত না। বংশীদার শোক করছে।
বিকাশের সন্তানের দেহত্যাগে বললাম, শোক করবেন না, আত্মার মৃত্যু হয় না, দেহের নাশ হয়, দেহের সৃষ্টি হয়েছে, ধ্বংস অবধারিত। আপনি মন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, টাকার বান্ডিলের উপরে বসে থাকুন আর বড় বড় সার্টিফিকেট আপনি নিয়ে থাকুন, আপনাকে পুড়িয়ে ছাই করে দেবে। আপনার যদি জ্ঞান না হলো, বৃথা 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 আপনার শরীর ধারণ হয়ে গেল। তাই আমার বন্ধুবর্গ, ভাই সব, আপনারা সকলেই জীবনের সদ্ব্যবহার করুন। কুকুর বিড়াল সকল জন্মে সবে পিতা মাতা সবে পায়, মনে রাখবেন গুরু কৃষ্ণ নাহি মিলে ভজহ হিয়ায়। একটা কুকুরকে দেখবেন, দু মিনিট সময় দিয়ে চিন্তা করবেন, আপনি যা কিছু করেন ওর সব রয়েছে। ও খায়, ও ঘুমোয়, আপনি দামি বিছানায় ঘুমন আর সে রাস্তায় ঘুমায়। আপনি একটু অন্য হিন্দি ইংলিশ বাংলা দিয়ে কথা বলেন, সে তার ভাষায় কথা বলে। আপনারা আনুষ্ঠানিক বিবাহ করেন, তারা অন্যভাবে চলে, বাট সমস্ত জীবনে যেমন আছে তেমনি একটা কুকুর বিড়াল ছাগেরও রয়েছে। তাই বললেন পিতা মাতা সকল জন্মে সবে পায়, গুরু কৃষ্ণ নাহি মিলে ভজহ হিয়ায়। আজ আমি এই ব্যাসাসনে উপবেশন করে আছি। ব্যাসাসনে উপবিষ্ট হয়ে শাস্ত্রীয় কোনো বিরুদ্ধ কথা যাতে জিহ্বা দিয়ে উচ্চারিত জন্ম জন্মান্তরেও না হয়, এই জন্য পুনঃ পুনঃ অসংখ্য কৃপা প্রার্থনা থাকে ইষ্টদেবের চরণে। আর ইষ্টদেব বসিয়েছেন, তাদের কৃপা বর্ষণ থাকে। ভাবছিলাম কথাটা বলবো না, তবুও কথা প্রসঙ্গে মনে পড়ে গেল। যদি কেউ ভুল বুঝে থাকেন তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই, কিন্তু তবুও যেহেতু কথাটা মনে পড়লো তাই বলি। এই ব্যাসাসনের আসনের মর্যাদা বা গুরুত্ব ভগবান স্বয়ং দিয়ে থাকেন। এক সময় আমরা গিয়েছি কোন এক স্থানে পাঠে প্রবচনে, আমার সঙ্গে বহু আমার সঙ্গ পাঙ্গ ভক্তরা সব রয়েছে, গুরুপাদ পদ্মের আশ্রিত জনেরা রয়েছে। পাঠ প্রবচন হচ্ছে, খুব সুন্দর অনুষ্ঠান জমে গেছে, খুব সুন্দর, আর প্রচুর লোক। এত বড় একটা দ্বার উপরে আমি বসে আছি, দুর্গা মন্দির ছিল, সেই মন্দিরের দাঁতে প্রবচন আমার চলছে। পিছনে আমার বাদক গায়ক যারা সাইডে পিছনে রয়েছে, সামনে আপনাদের মতো শ্রোতৃমণ্ডলীরা রয়েছেন। জমজমাট আসর চলছে, হরিকথায় তন্ময় সব হয়ে গেছে। আমাকে সেখানে যাওয়ার আগে শ্রী গুরুপাদ পদ্ম অত্যন্ত স্নেহ করেন বলে বলেছিলেন, এই সময় আর ওখানে এখন তোমার না যাওয়াই ভালো। আসলে এটা তার ওইভাবে নিষেধ নয়, তিনি স্নেহ করেন বলে বুঝতে পারছিলেন কিছু বিরোধী তো থাকি। জগাই মাধাইয়ের কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন, মহাপ্রভু লীলায় ছিল, আজকে থাকবে না কেন? তাই কোনো এরকম কেউ কাউকে পাঠিয়ে দিয়েছে, প্রচার হতে দেবে না, থাকি।
লাগিয়েই করা কাজ যেভাবে, এগুলো সব আমাদের পড়া আছে। আমার ভাগবত ঠাকুর যখন চিনপাই প্রথম আসে, তখন চিনপাইয়ের ওই কিছু লোকরা ভাগবত ঠাকুরের ওখানে ডিস্টার্ব করার জন্য পাঠিয়ে দিয়েছিল মদ টদ দিয়ে। এগুলো করে, আপনারা জেনে রাখবেন, এগুলো করে। কেন করে? যারা মনে করে আমাদের কিছু ক্ষতি হয়ে যাবে তারা এগুলো করে। মহাপ্রভুর যে কথা আমি শুরুতেই বলছিলাম, মহাপ্রভু বললেন এরা আমার সমালোচনা করছে, মোরে না মানিলে সব লোক হবে নাশ, হিতে লাগি কৃপার্দ্র প্রভু করিলা সন্ন্যাস। মহাপ্রভু নিজে সন্ন্যাস নিয়ে নিলেন, নবদ্বীপ ছেড়ে বেরিয়ে চলে গেলেন এবং জীবকুলকে উদ্ধার করবার জন্য তিনি সবাইকে হরিনামে মাতালেন। এরা আমাকে নবদ্বীপবাসী চিনতে ভুল করছে, তাই নবদ্বীপবাসীকে ছেড়ে মহাপ্রভু যখন বেরিয়ে গেলেন, কেন না বললেন ঠিক আছে আমি সন্ন্যাস নিয়ে নিচ্ছি, আমাকে এমনিতে না মানে না মানুক, সন্ন্যাসী বুদ্ধিতে মোরে করিবে নমস্কার, তথাপিও খণ্ডিবে দুঃখ পাইবে নিস্তার। যদি সন্ন্যাসী বুদ্ধিতে কাপড়টার জন্য আমাকে নমস্কার করে, তথাপি তার দুঃখ যাবে, না হলে অপরাধে তাকে ডুবে মরতে হবে। অপরাধ বড় মারাত্মক। বৈষ্ণবরা লাঠালাঠি করেন না, আমাদের মতো সহ্য গুণ সম্পন্ন এরকম আর অন্য কোনো সম্প্রদায় পাবেন না। আমরা লাঠি ধরি না, আমরা মারামারি কাটাকাটি করি না। তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। শ্রী গুরুদেব, ওই একটা বিরুদ্ধ পরিবেশের সৃষ্টি হয়েছিল, কেউ কতকগুলো মাতালকে পাঠিয়ে দিয়েছিল, যুগে যুগে হয়ে থাকে, শুনে থাকুন, এখানে হয়নি বলে কোনোদিন হবে না তা নয়, ভালো করে পড়া থাকলে কোনো অসুবিধা আসবে না। কে গালিগালাজ করলো না কটূক্তি করলো, আমরা সেগুলোকে ভ্রুক্ষেপ করি না। আমি পড়েছি গৌরাঙ্গে কৃপার চাদর, আমি পড়েছি গৌরাঙ্গে কৃপার করলা তোরা মোরে অনাদর, পড়েছি গৌর কৃপার চাদর, করনা তোরা মোরে অনাদর, পড়েছি গৌর কৃপার চাদর, করনা তোরা মোরে অনাদর, পড়েছি কৃপার চাদর, করনা তোরা মোরে অনাদর, পড়েছি গৌর কৃপার চাদর, করনা তোরা মোরে অনাদর, পড়েছি গৌর কৃপার চাদর, করনা তোরা কর্ণা তোরা মোরে অনাদর, পড়েছি গৌর কৃপার চাদর, কর্ণা তোরা মোরে অনাদর, পড়েছি গৌর কর্ণা তোরা মোরে অনাদর, পড়েছি গৌর কৃপার চাদর, কর্ণা তোরা মোরে অনাদর, পড়েছি।
গৌর। তার মানে মানেটাও বুঝতে হবে। কর্ণা তোরা মোরে অনাদর, আমি পড়েছি গোরার কৃপার চাদর, চাদর সব আটকে দেবে। ওরে মান অপমান নেই কো আমার, মান অপমান
নেই কো আমার,
মান অপমান নেই কো আমার, মান অপমান
নেই কো আমার,
পড়েছি গৌর কৃপার চাদর, পড়েছি গৌর কৃপার চাদর, হরি নামে আমার আদর, পড়েছি গৌর কৃপার চাদর, হরি নামে আমার আদর।
গৌর কৃপার
কেন না ওই জগাই মাধাই যখন নাম বিলানোর জন্য নিত্যানন্দ প্রভু উদ্ধারের জন্য এগিয়ে এলেন, জগাই মাধাই তখন রুষ্ট হয়ে বলছেন, ওহে গোসাই তোমরা আর আসবে না। ভদ্রলোকেরা বলছেন, গোসাই তোমরা যেও না। বলে কেন? ওই লোকগুলো ভালো নয়, ওরা ব্রাহ্মণ হলে কি হবে? জগাই মাধাই ব্রাহ্মণ ছিল, ওরা ব্রাহ্মণ হলে কি হবে? নেশা ছাড়া থাকে না, ভালো কিছু বোঝে না, মারামারি ছাড়ে না। গোসাই তোমরা যেও না, যেও না, যেও না, যেও যেও না, যেও না,
যেও না যেও না
যেও না, যেও না।
যেও না যেও না।
ওরা ব্রাহ্মণ হলেও বোঝে না, বোঝে না, ব্রাহ্মণ হলেও
ওরা বোঝে না বোঝে,
ওরা ব্রাহ্মণ হলেও ওরা মদ্য মাংস ছাড়ে না, ব্রাহ্মণ হলে
ওরা মদ্য মাংস ছাড়ে না,
ওরা ব্রাহ্মণ হলেও কেউ মদ্য মাংস ছাড়ে না, ব্রাহ্মণ হলে
ওরা মদ্য মাংস ছাড়ে।
গোসাই যেও না, যেও না, ওরা ভালো কিছু জানে না, গোসাই যেও না, যেও না, ওরা ভালো কিছু বোঝে না, ওরা ব্রাহ্মণ হলেও গোসাই মদ্য মাংস ছাড়ে না,
যেও না যেও, ভালো কিছু জানে, যেও না যেও, ভালো কিছু বোঝে, ব্রাহ্মণ হলেও গোসাই মদ্য মাংস ছাড়ে,
ওরা মদ্য মাংস ছাড়ে না,
মদ্য মাংস ছাড়ে না,
তাই তো হিংসা ভোলে না,
তাই তো হিংসা ভোলে না,
মারামারি ছাড়ে না,
মারামারি ছাড়ে না,
দুর্বৃত্ত ভোলে না,
দুর্বৃত্ত ভোলে না,
দুষ্টুমি ছাড়ে না,
তুমি ছাড়ে না,
নোংরামি ছাড়ে না, হরিনাম করে না,
নোংরামি ছাড়ে না, হরিনাম করে না,
হরিনাম বোঝে না, গোসাই যেও না, যেও না, ও যেও না, যেও না, তুই যেও না, যেও না, ওরা হরিনাম করে না, হরিনাম বোঝে না,
হরিনাম বোঝে না, যেও না যেও যেও না যেও যেও না যেও, করে না, হরিনাম বোঝে,
ওরা হরিনাম করে না, হরিনাম বোঝে না,
হরিনাম করে না, হরিনাম বোঝে,
ওরে হরিনাম করে না, হরিনাম বোঝে না,
হরিনাম করে না, হরিনাম বোঝে না,
হরিনাম করে
হরি নাম করে না,
হরি হরি বলে না,
হরি হরি বলে না,
হরি ভজন বোঝে না,
হরি ভজন বোঝে না,
হরি ভক্ত মানে না,
হরি ভক্ত মানে না,
মালা তিলক বোঝে না,
মালা তিলক বোঝে না,
গালি গালা ছাড়ে না।
গালি গালা ছাড়ে না।